সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এবারে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা কিভাবে করে রেজাল্ট দেখবা অনেকেই এ বিষয়টি জানো না। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের শেখায় দেব কিভাবে করে তোমরা খুব সহজে তোমাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে তোমরা এসএসসি রেজাল্ট বের করতে পারবা। তো আমরা এখন চলে যাব ক্রোম ব্রাউজারে। এই যে ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে এই যে সার্চ বারে সার্চ করব অল বিডি রেজাল্ট। এই যে অল বিডি রেজাল্ট, এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথম যে ইন্টারফেসটা, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর সুন্দর করে এরকম একটা ইন্টারফেসে আমাদেরকে নিয়ে আসবে। তো এখানে এক্সামিনেশন আমরা সিলেক্ট করব, যেহেতু এসএসসি দিয়েছি তোমাদের, এই যে এসএসসি। তারপর ইয়ার সিলেক্ট করব আমরা। আমি যেহেতু 2020 সালে পরীক্ষা দিয়েছি, তোমরা যে সালের পরীক্ষার্থী সে সালটাই সিলেক্ট করবা। বোর্ড, আমি যেহেতু দিনাজপুর বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি, দিনাজপুর সিলেক্ট করলাম। তারপর রোল সিলেক্ট করব। এই যে আমার রোল ছিল 220825। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটা দেখো, রেজিস্ট্রেশন নাম্বার দিবা। আমার ছিল 1717726164। তারপর দেখো 9 যোগ 1, 9 যোগ 1 কত হয়? 10 হয়। তারপর সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখো সুন্দর করে আমাদেরকে রেজাল্টটা শো করাচ্ছে। তো এরকম করে তোমরা খুব সহজে তোমাদের রেজাল্টটি দেখতে পারবা। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা, যাতে অন্যদেরও দেখার সুবিধা হয়। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সকলকে।